ঈদের দিনত থেকে শুরু করেছি ঘুরবার, তাও হামাকেরে ঘুরাই শেষ হচ্ছে না। একদিন ঘুরলে পরের দিনই হামার লাখান আবার কার কার ঘুরবার মন চায়, হামার লাখান কার কার ইনকে খালি বেড়াবারই মন চায় বারে, কমেন্ট করে কতে ভুলবেন না কলে। তে ঈদের দিন ঘুরে ফিরে পরের দিনই বেনা উঠেই সগলি চলে গেনু ননদের বাড়িত। মেলা মানষেই কবেন হিনি, কিসের দাওয়াত খাবার গেলেন বারে? কমু কমু, মিটছে না সবুর করেন, শুরুতি করলে তো আর গোটাল ভিডিও দেখবেন না হিনি। তে দাওয়াত হামাকের আরো একদিন পর হলেও হামাকরক একদিন আগেই যাবের কসলো। হামার ননদের বাড়িত ঈদের 3 দিন ধরে প্রতিবারই ইনকে নাচ গান খেলাধুলার অনুষ্ঠান হয়। প্রতিবারই যাবের করলেও যাওয়া আর হয় না, আর দেখাও হয় না। তে এইবার যাওয়ার সুযোগ হসে, আর সগলি মিলে না ভেবে চলেই গেনু বেড়াবার। যাই দেখি বিকেল হতে না হতেই সলপলক লিয়ে নাচ গান আর খেলা শুরু হয়ে গেছে। আমিও একটা খেলা দিসনু, জিতবার পাসনু না পাসিনু না, তাক তো পরে দেখামু হিনি। তারই আগে ছোট ছোট সলপলের দড়ি খেলা দেখে লেই। কেঙ্কা লাগলো বাপু আজকের ভিডিও? কে কে ছোটবেলাত হামার লাখান ফিরে গেছলেন, কমেন্ট করে কমেন্ট করলে। আর হ, ফলো দিয়ে হামার পেজের সাথেই থাকবেন। আর ফলো দেওয়া থাকলে লিত্তি দিন হামার ভিডিও কোনা না দেখবেন। আজকের মতো একনাই, আল্লাহ হাফেজ।